বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কিছু সূচনা দেওয়ার আছে। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন কিশনদেব বর্মনের নতুন সেশন শুরু হয়েছে। আপনারা অনেকে কিশনদেব বর্মনকে জানেন, কেননা এই চ্যানেলে অনেক তার ভিডিও এসছে। তার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ আসছে। আপনারা সবাই তাকে পছন্দ করছেন। তাই যদি তার অনলাইন ক্লাসে জয়েন করতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সঙ্গে যোগাযোগ করুন। এটা হচ্ছে বিগিনার ক্লাস। যারা একেবারে শুরু শুরু শিখছেন, তারা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। আর আমারও যে অনলাইন ক্লাস চলছে তা তো আপনারা জানেন, তাতেও যদি কেউ ভর্তি হতে চান তবে আমার অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আগে নাম্বারটা পেয়ে যাবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা যে গানটি শিখব সে গানটি হচ্ছে মানুষ বড়ই স্বার্থপর। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে দেখে নেব এই গানটিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, কোমল গাও লাগবে, শুদ্ধ গাও লাগবে, তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, আমন্দ্র সপ্তকের একমাত্র কোমল নি, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আছে, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব অবশ্য করে নেবেন। আর যদি কেউ হারমোনিয়াম ও গান শিখতে চান তবে আমাদের এই অনলাইন ক্লাসে জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য সম্পর্ক করবেন। তবে আসুন এবার আমরা এই গানটি শিখতে শুরু করি। প্রথমে আমরা স্থায়ী শিখব, তবে নোটেশন দিয়ে শেখার আগে স্থায়ীটা আমি গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। মানুষ পাপা বড়ই মা পাপা মা স্বার্থ, এখানে কোমল গা লাগছে, স্বার্থ গা গা রে সা পরে রে সা সা রে সা নি বড়ই নেশা স্বার্থ, কোমল গা, স্বার্থ রে গা পরে সা রে রে গা রে সা বুকের মাঝে সারে মামা জায়গা, এখানে শুদ্ধ গা লাগছে, জায়গা গা মা গা রে দিলে, এখানে কোমল গা লাগছে, দিলে। আমি আবার বলছি, বুকের মাঝে সারে মামা জায়গা গামা গরে দিলে রে গরে সা যতন কইরা নে নে সারে ভাঙি রে অন্তর সারে রে মগরে সা সা বুকের মাঝে সারে মামা জায়গা গামা গরে দিলে রে গরে সা যতন কইরা নে নে সারে ভাঙি রে অন্তর সারে রে মা গরে সা সা। তারপর ও চেনায়েক কোমল গা, ও চেনায়েক সাগারে গারে জংলা পাখি সা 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 যতন কইরা, শুদ্ধ গা লাগছে, যতন কইরা সা গা গা মা বুকে রাখছি মা পা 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 বুকের পাজর পা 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 ভাঙ্গা সে যে মা পা ধা নি ধা পা মা সাজায় অন্যের ঘর পামাগারে, এখানে কোমল গা লাগছে, সাজায় অন্যের ঘর পামাগারে রে রে গারে সা সাজায় অন্যের ঘর সা রে নে সা সা। তারপর আবার গাইতে হবে। মানুষ বড় স্বার্থপর রে, বড় স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। আবার ভালোভাবে বোঝার জন্য আমি স্থায়ীটা পুনরায় একসঙ্গে গিয়ে দিচ্ছি। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছে, বুকের পাজরে ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে। আবার আমরা প্রথম অন্তরা শিখব। তবে প্রথম অন্তরাও আমি আগে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব।
হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নেই কেড়ে, সুযোগ পেলে বেশি ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নেই কেড়ে,
সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা করতাসে কবর রে, করতাসে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। হাসতে শেখায়, এখানে কোমল গা লাগছে, আমি আবার বলছি, হাসতে শেখায় পা মা গা রে গা, যেই মানুষটা রে সা সা সা, তার হাসি নেই। এখানে শুদ্ধ গা লাগছে, আমি আবার বলছি, তার হাসি নেই সা গা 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 মা কে রে। এখানে আবার কোমল গা লাগছে, কে রে মাগা পামাগা, সুযোগ পাইলে রে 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 বিষ ঢেলে দে। এখানে কোমল গা লাগছে, বিষ ঢেলে দে রে রে গামা পামাগারে সাজানো সংসারে মাগারে সা সা সা। এই লাইনগুলো দুবার গাইতে হবে। তারপর যারে তুমি, এখানে কোমল গা লাগছে, আমি আবার বলছি, যারে তুমি সা গা রে গা রে সা ভাবো আপন সা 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 সা, তার তো নাই। এখানে শুদ্ধ গা লাগছে, তার তো নাই সা গা গা তোমায় প্রয়োজন মামা পা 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 তোমার বুকে পা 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 রাইখা মা পা মাথা ধা নি ধা পা মা করতাসে কবর, পা মা গা রে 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 গা রে সা করতাসে কবর, সা রে নি সা সা। তারপর আবার গাইতে হবে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন, শিখতে পারেন, তার জন্য আমি প্রথম অন্তরাটি পুনরায় একবার গেয়ে দিচ্ছি। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নেই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নেই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যার তুমি ভাবো আপন তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাসে কবর রে, করতাসে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট দুটি অন্তরা, দুটি অন্তরাতে একই স্বরলিপি, তাই দ্বিতীয় অন্তরা স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান।
যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা করতাছে কবর রে, করতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙি রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙি রে অন্তর।
গানটি পুরো হয়ে গেছে, এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।